শীতকালে খোলা জালি পিঠা খাবো না তা কোনোভাবে মেনে নিতে পারি না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছের এবং দূরের সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে সকালের শুরুতেই অনেক ঠান্ডা পড়ছে, আর এই ঠান্ডায় মজার একটি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই মজার এবং জনপ্রিয় পিঠাটি হলো খোলা জালি পিঠা। আর শীতকালে খোলা জালি পিঠা সবারই কম বেশি খেতে পছন্দ। আর এই খোলা জালি পিঠা খেতে পারেন মাংস অথবা যে কোনো খেজুরের গুড় অথবা রাব দিয়ে। আজকে আমি এই খোলা জালি পিঠাটি তৈরি করেছি একেবারে ঘরে থাকা উপাদান দিয়ে। আমি এখানে তার সাথে নিয়েছি হাঁসের মাংস। তো বুঝতেই পারছেন কতটা অসাধারণ এবং কতটা লোভনীয় এই রেসিপিটি আপনাদের জন্য আমি শেয়ার করেছি। অসংখ্য ছিদ্রযুক্ত এই খোলা জালি পিঠাটি কিভাবে তৈরি করেছি আমি এই ভিডিওতে খুবই সহজে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট হলো আপনারা ভিডিওটি দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন আমার শুভাকাঙ্ক্ষীরা আমার এই ভিডিওটি দেখা শুরু করেছে তাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তাহলে যে কোনো সময় মজার মজার এই রেসিপিগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। তো আমি এখন কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার রান্নাঘরে আজকের এই মজার শীতকালীন খোলাজালি পিঠাটি কিভাবে তৈরি করছি তা দেখার জন্য। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটি বিষয় শেয়ার করছি, আর তা হলো কত মজা করে আমার বর হাঁসের মাংস দিয়ে খোলাজালি পিঠাটি খাচ্ছেন তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সে তো খেতে খেতে মহা খুশি, অনেক মজার একটি খাবার আর অনেক পছন্দ করে এই খোলাজালি পিঠাটি। খেয়েই শুধু বারবার হুঁ হুঁ করে শব্দ করছে। তো বুঝতেই পারছেন অনেক মজার একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কম বেশি প্রত্যেকে খোলাজালি পিঠাটি তৈরি করতে পারেন, তবে এক একজন এক এক উপায়ে তৈরি করে থাকেন। তো আমি কিভাবে এই খোলাজালি পিঠাটি তৈরি করেছি তা আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো চলুন আমি আপনাদেরকে রান্নাঘরে নিয়ে যাচ্ছি।
আমি এখানে 1 কাপ এবং সামান্য পরিমাণ চাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। আর এই ভিজানো চালটি আমি ব্লেন্ড করে আজকের এই মজার খোলা জালি পিঠাটি তৈরি করব। তো আমি এখানে ব্লেন্ডারের মধ্যে চালগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর ব্লেন্ডারের জগের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর আমি এগুলোকে খুব মিহি করে ব্লেন্ড করে নেব।
আপনারা চাইলে কিন্তু ভিজা চালের গুঁড়ি দিয়েও এই পিঠাটি তৈরি করতে পারেন। অনেকে কিন্তু শুকনো চালকে ভালোভাবে ভিজা টাওয়াল দিয়ে মুছে তারপর
মেশিন থেকে মিহি করে নিয়ে আসে, তো ওই চালের গুঁড়ো দিয়েও আপনি চাইলে করতে পারেন। তো এখন আমি এই চালটুকু ব্লেন্ডারের জগে দেওয়ার ফলে আমি এখানে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। আপনারা অবশ্যই কিন্তু কুসুম গরম পানিটি অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে আপনার পিঠাটি অনেক সফট হবে। চালগুলো কিছুটা ব্লেন্ড হওয়ার পর এর মধ্যে আমি একটি হাঁসের ডিম দিয়ে দেব। এটা কিন্তু একেবারে সিক্রেট একটা বিষয়, আর এই টিপসটি কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন। আপনারা ব্রয়লার ডিমও এর মধ্যে ইউজ করতে পারেন, তবে ব্রয়লার মুরগির ডিমের চেয়েও হাঁসের ডিমের উপকারিতাটা বেশি এবং এটি কিন্তু খুব ভালো কাজ করে। আপনার এই ধরনের ছিদ্রযুক্ত পিঠাটি তৈরি করতে হাঁসের ডিমটি ব্যবহার করলে তার ফলাফল কিন্তু খুব ভালো পাবেন। তো যাই হোক, আমি ডিমটুকু দেওয়ার ফলে আমি আবারও একটু ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন, এর বেটারটি কিন্তু ঠিক এই রকম হবে, বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না, ঠিক মাঝারি করে এই বেটারটুকু তৈরি করে নেবেন। আমি আপনাদেরকে বেটারটুকু দেখিয়ে দিয়েছি কীভাবে এই বেটারটুকু তৈরি করবেন। আজকের এই খোলা জালি পিঠাটি আমি তৈরি করব লোহার একটি কড়াইতে, আর এই লোহার কড়াইটি যে কোনো দোকানে আপনি পেয়ে যাবেন। তো আমি এখন এটি চুলায় বসিয়েছি। এটি গরম হওয়ার পর সামান্য এক ফোঁটা তেল দেওয়ার ফলে আমি একটু ব্রাশ দিয়ে খুব ভালোভাবে এটিকে মুছে নিচ্ছি। এটি দেওয়ার অর্থ এই জন্য যে তাহলে পিঠাটি খুব সুন্দরভাবে উঠে আসবে। আমি একটি পিঠা আপনাদেরকে উঠে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে এটি উঠে এসেছে। তো যাই হোক, প্রথম পিঠাটি একটু তেমন একটা ভালো হয়নি। এখন সেকেন্ড আপনাদেরকে খোলা জালি পিঠাটি আমি আপনাদেরকে একটু তুলে দেখিয়ে দিচ্ছি এটি কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর কত সুন্দর হয়েছে। দেখুন, খোলা জালি পিঠাটি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এটি কত সুন্দর ছিদ্রযুক্ত হয়েছে। এভাবে আমি দু তিনটে পিঠা আপনাদেরকে তুলে দেখিয়ে দিয়েছি কত সহজে পিঠাটি উঠে এসেছে আর কতটা সফট হয়েছে। আমি একটি পিঠা হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর এত সুন্দর হয়েছে পিঠাগুলো মাশাআল্লাহ। আর এই ধরনের পিঠাগুলো আপনারা কিন্তু গরম গরম যে কোনো মাংসের সাথে খেতে অনেক মজা লাগে। আর আপনারা চাইলে কিন্তু খেজুরের রস অথবা খেজুরের রাব দিয়েও খেতে পারেন।
আজকে এই গরম গরম খোলাজালি পিঠাটি আমরা পরিবেশন করেছি হাঁসের মাংস দিয়ে। তো আমি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি কত সফট হয়েছে, আর এর পেছন দিকটাও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, কোনোভাবে পুড়ে যায়নি আর অসংখ্য ছিদ্র হয়েছে। তো আমি আসলে খুব চেষ্টা করেছি আপনাদেরকে অনেক সহজ উপায়ে আজকের এই খোলাজালি পিঠাটি তৈরি করে দেখাতে। তো আশা করছি আপনাদের কাছে অনেক সহজ মনে হয়েছে। আর যারা আমার এই ভিডিওটি অলরেডি এই পর্যন্ত দেখে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও দেখেনি তাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই এত মজার এবং শীতকালীন জনপ্রিয় এই খোলাজালি পিঠার রেসিপিটি দেখে নেবেন। আপনাদের কাছে আজকের এই রেসিপিটি যদি সহজ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই বাসায় একটি বারের জন্য ট্রাই করবেন। আর যদি ট্রাই করার পর রেসিপিটি সহজ মনে হয়ে থাকে আর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার এই রেসিপির ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটি শেয়ার আমাকে অনেক দূর থেকে দূরে নিয়ে যেতে পারে। কারণ আপনাদের ভালোবাসায় আজকের এই পর্যন্ত এতটুকু এগিয়ে এসেছি। তো আমি আপনাদের ভালোবাসায় আরও সামনে এগিয়ে যেতে চাই, তার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। তো এখন আমরা পরিবারের সবাই মিলে এখন গরম গরম এই হাঁসের মাংস দিয়ে পরিবেশন করছি। তো আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করব। তো শেষ করার আগে সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।